বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত।
সুধী দর্শক মণ্ডলী, ট্রাই সিটি বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বসন্ত এসে গেছে, যদিও এখানে রয়েছে কনকনে শীত এবং বরফের হাওয়া, কিন্তু বসন্ত এসে গেছে বঙ্গভূমিতে। আর বসন্তের প্রথমেই রয়েছে বিদ্যা দেবী সরস্বতীর পূজা। তাই তো ট্রাই সিটি বাঙালি কমিউনিটির বাংলা স্কুলের ছাত্রছাত্রীরা আপনাদের জন্য নিয়ে এসেছে সরস্বতী পূজা ও বসন্তের আনন্দ মেলা। ওদের এই আনন্দ মেলাতে রয়েছে চিত্রাঙ্কন এবং বসন্ত সঙ্গীত কবিতা আবৃত্তি ও সঙ্গীত। আসুন আমরা উপভোগ করি এবং ওদেরকে উৎসাহিত করি।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে।
ওকে বন্ধুরা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি আমাদের বাংলা স্কুলের অনুষ্ঠান বসন্ত এবং সরস্বতী পুজো। তো আমাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে, একদম সবাই বসন্তের রঙে রঙিন হয়ে গেছে, সবাই একদম ইয়েলো, অরেঞ্জ।
ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত।
তাহলে আমরা আজকে উদযাপন করছি সরস্বতী পুজো এবং বসন্ত, বাংলার বসন্ত। তাহলে আজকের অঙ্কন থাকবে বাংলার বসন্ত নিয়ে এবং সরস্বতী পুজো নিয়ে কিছু আঁকা। তো তোমরা কে কি করবে তোমরা বেছে নাও, যার যেমন ইচ্ছে তোমরা কিছু আঁকো। তোমাদের 10 মিনিটস টাইম, 15 মিনিট যেতে পারো, 10 টু 15 মিনিটসের মধ্যে তোমরা এটা শেষ করবে, ঠিক আছে?
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
সবাই খুব মনোযোগ দিয়ে আঁকছে। আমরা কখন শুরু করেছি কেউ কি জানে? হারলিন, তুমি কি আঁকছো মা? দেখি। ও, খুব সুন্দর। আয়ান, কি আঁকছো তুমি দেখি? বাহ, রাই, কি আঁকা হচ্ছে তোমার?
Pink.
কি?
Spring.
ও, বসন্ত সিজন, একটু রং থাকলে ভালো হয়, আর না থাকলেও অসুবিধা নেই। অমিতা, দেখি তুমি কি আঁকছো। একটু স্ক্রিনটা একটু ওইদিকে নাও। তোমার ঈশা এবং তৃষারটা দেখা যাচ্ছে। মা, তোমার একটু কালার করতে হবে, তাহলে তো দেখাই যাচ্ছে না কি করছো। Aria, you are doing great job. Great. Juni, Arsan, তোমরা কি আঁকছো বাবা?
আমি একটা বার্ড আঁকছি আর আরশান গাছ আঁকছে।
Good, good.
Auntie, this is mine.
Wow, খুব সুন্দর হয়েছে।
ওই গাছে।
তোমরা কি সবাই আঁকা ডান করেছো? আর কার হয়েছে? ঈশা, তৃষা, তোমাদের হয়ে গেছে? খুব সুন্দর হয়েছে টিয়া। এটা কি কি এঁকেছো তুমি?
6 years.
খুব সুন্দর হয়েছে। কি এঁকেছো বাবা? হ্যাঁ, এমি, খুব সুন্দর হয়েছে তোমার আঁকা। সবাই একটু তোমাদের আঁকাটা একটু দেখাও স্ক্রিনে।
বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে।
ভেরি নাইস, তোমরা খুব সুন্দর এঁকেছো।
Give them big hand, please. খুব সুন্দর এঁকেছো। অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক সময় নিয়ে খুব সুন্দর এঁকেছো।
পানে। সেই বসন্ত এখন ভীষণ দামি আমার কাছে।
বসন্ত নাচে ওই আকাশে ওই বাতাসে।
বসন্ত আজ এসেছে, বসন্ত আজ এসেছে।
বসন্ত নাচে নাচে গাছে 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 সকাল সকাল।
গান সন্ধ্যায় সাজে ফুলে ফুলে পাতায় পাতায়।
বসন্ত গানে আজ আকাশ মাতাল হলো।
বসন্ত বাতাস আজ আনন্দ ছড়িয়ে দিল।
আনন্দে আজ নেচে ফিরে পাতায় পাতায় ফুলে ফুলে।
আনন্দে আজ ফিরে শাখায় শাখায় দুলে দুলে।
অকারণে পুলক লাগে আমার মনে আমার প্রাণে।
অকারণে পুলক লাগে বসন্তের ওই ফুলের গানে।
সকল বাগান বৃক্ষরাজি আজ সেজেছে ফুলে ফুলে, সকল শাখা কচি পাতা গাইছে গান হেলে দুলে।
জীবন আমার ধন্য হলো ফুলের নাচে পাখির গানে।
জীবন আমার ধন্য হলো পুলক লাগে মনে প্রাণে, বসন্ত জেগেছে আজ গানে গানে সুরে সুরে।
জয় জয় দেবী চরাচর সারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, এসো এসো দেবী নমস্তে নমস্তে।
এসো এসো নেমে হৃদয় আকাশে, এসো ভেসে ভেসে সঙ্গীত পলাশে।
এসো এসো মোর হৃদয় মনে প্রাণে, এসো এসো মোর সুরে সুরে গানে গানে।
ওগো দেবী দাও বিদ্যা দাও জ্ঞান, নিয়ে নাও মোর সব অভিমান।
ঘুচাও অন্ধকার মুছে দেও গ্লানি, ও মা সরস্বতী বিদ্যাদায়িনী বীণাপাণি।
খুব সুন্দর হয়েছে তোমাদের কবিতা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং তোমাদের এত কম সময়ের মধ্যে এত সুন্দর করেছো, এই জন্য সত্যি মাদেরও অনেক ধন্যবাদ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আজ প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আজ প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আমাদের নেই ভয়, আমাদের নেই ভয়, আমাদের নেই ভয় আজ আর। আহা বুকের গভীরে আজ প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। আহা বুকের গভীরে আজ প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
সত্য যে সাথী, সত্য যে সাথী, সত্য যে সাথী মোদের আছে মুক্তির পথ, পক্ষপাতী। সত্য যে মোদের সাথী। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা, বুকের গভীরে আছে প্রত্যয়। আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়।
তো
Okay.
তোমরা সত্যি খুব সুন্দর গেয়েছো, খুব সুন্দর হয়েছে সবার গান। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমরা অনেক প্র্যাকটিস করেছো এবং অমিতা তোমাকে অনেক ধন্যবাদ।
অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলে।
মাদের একটু দেখতে চাচ্ছি এবং আমাদের বাংলা স্কুলের যারা ভলান্টিয়ার এবং শিক্ষক শিক্ষয়িত্রীরা আছে, খুব ভালো লাগছে সবাইকে দেখে। তো আমাদের বাংলা স্কুলে আছে, আমি আছি, আর অরুন্ধতী আছে এখানে, আর রুম্পা আছে, সমর্পিতা, দেবলীনা। তো তোমরা যদি কিছু বলতে চাও, অরুন্ধতী কিছু বলো বাংলা স্কুল নিয়ে।
দীপাদি, thank you সব কিছুর জন্যে, তোমার হার্ড ওয়ার্কের জন্যে, যা তোমার জন্য এতটা বড় হয়েছে স্কুলটা সেটা বলতে পারি। আর অনেক অনেক অ্যাক্টিভিটিসও বেড়েছে, আর সামহাও হয়তো অনলাইন হওয়ার জন্য আমাদের কিছু অ্যাক্টিভিটিস বেড়েও গেছে, সেটাও একটা ব্যাপার। তো সেটা আর একটু আনন্দের জিনিস, বাচ্চারা এনজয় করছে, সেটা সব থেকে বড়। ঠিক আছে।
অনেক ধন্যবাদ অরুন্ধতী, তুমি প্রথম থেকে বাংলা স্কুলের সাথে আছো এবং বাংলা স্কুলকে জাগিয়ে তোলার জন্য তোমার অবদানও অনেক। রুম্পা কিছু বলবে?
বাংলা স্কুলে বৌদি, দীপা বৌদি, অরুন্ধতী, thank you so much. আসলে বাংলা স্কুলে আমি তো অনেক পরে এসেছি, আপনারা দুইজন অনেক আগে থেকেই আছেন। যে আর আমি রিয়েলি গ্রেটফুল বাচ্চাদের জন্য, যে বাচ্চারা বাংলা স্কুল পছন্দ করে না, আমাদের পছন্দ করে জানি না, কিন্তু ওরা যে সবাই আসে আর মারা যে মা বাবা সবার যে এফোর্ট আছে বাচ্চাদেরকে বাংলা শেখানোর জন্য, এটা আসলে খুব ভালো লাগছে দেখতে, যে আমাদের বাচ্চাগুলো যখন এখন একটু বাংলায় কথা বলছে আর যখন পড়াতে যায় এত সুন্দর করে ওরা চেষ্টা করে, এটা হচ্ছে আমি মনে করি যে মানে এইখানে এসে আমাদের বাচ্চাগুলো এত সুন্দর করে এগুলো চেষ্টা করছে ধরে রাখতে, আমরা না, আমাদের বাচ্চাগুলোই ধরে রাখার চেষ্টা করছে, ওটাই সবচেয়ে বেশি খুশি দেয় আর কি।
ধন্যবাদ রুম্পা। সমর্পিতা, তুমি কিছু বলো।
Thank you দীপাদি, এত সুন্দর একটা জিনিস অর্গানাইজ করার জন্য। তোমার জন্যই এবার এসব মানে গান, আবৃত্তি এসব হচ্ছে। Thank you so much. আর এই স্কুলটা আমাদের অনেক পুরনো হতে, কত বছর হলো? 4 বছর হলো না? 4 বছর হয়ে গেছে এই স্কুলটা। তো thank you Arundhati, কারণ অরুন্ধতী প্রথমে এটাকে অর্গানাইজ করতো, এখন দীপাদি দুজনে মিলে দারুণ ভাবে এগাচ্ছ। Thank you Rumpa teacher শেখানোর জন্য ওদেরকে, আর অরুন্ধতী, দীপাদি সবাইকে thank you so much. বলো thank you সবাই। ধন্যবাদ, ধন্যবাদ।
দেবলীনা কিছু বলবে? মা আছে তো?
হ্যাঁ, thank you, thank you, thank you everyone. আমাদের সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমরা তো খুব একটা সবসময় বাংলায় কথা বলি না বাড়িতে, কিন্তু এই হারলিন এই বাংলা স্কুলের জন্য আর দীপাদি তোমার প্রচেষ্টায় অমিতার গানে নতুন গান শিখছে, নতুন কথা শিখছে, নতুন ওয়ার্ড শিখছে। Arundhati, thank you so much every week ওদের খুব এনকারেজ করবার জন্য, যার ফলে ওরা কি করছে, নিজেরা নিজেরা ওরা শিখতে চাইছে, এইটা খুব ইম্পর্টেন্ট। আর মোস্ট ইম্পর্টেন্টলি, আমি অনেক ইংলিশ বলে ফেলছি যদিও, কিন্তু এই যে বন্ধুদের সঙ্গে অনলাইন দেখা করে তাদের সঙ্গে একসঙ্গে যে পড়া, এই একসঙ্গে বেড়ে ওঠা, এইটার মানে কোনো সাবস্টিটিউট নেই, কোনো কি আর বলবো। Thank you so much, heartfelt thanks to all of you.
Hello, ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। এত ভালো অনুষ্ঠান হলো, সব শুনলাম, দারুণ ব্যাপার।
ওই আর কি একটু জাস্ট রেকর্ড করে নিচ্ছি, পরে আর কি ভালো হবে।
না, আপনার অপরিসীম অপরিসীম ধৈর্য।
অমিতা, অমিতার মিক্সিংটা খুব ভালো হয়েছে, মানে ওর অডিওর কাজ খুব ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, অডিওর কাজটা খুব ভালো হয়েছে, একদম সব অ্যাড করেছে ও।
খুব ভালো,
আর ইয়ে কি বলে, গানগুলোকে সব কোলাবোরেট করে অমিতা ভীষণ ভালো একটা, দুর্দান্ত Amita, thank you so much.
Thank you. Thank you.
Good job.
না না না, ধন্যবাদ।
Amita দিদিকেও thank you বলবো।
Thank you, Amita.
Thank you.
আমরা সবাই সবাইকে ধন্যবাদ জানাবো, সবাই সবাইকে clap দিব।
Okay. Thank you for saying thank you to me.
ওকে,
Yes.
আর দেবাশিস দাকেও কবিতাটা লেখার জন্য অসংখ্য
তো
ও হ্যাঁ, সেটাও ঘটনা।
ধন্যবাদ।
এই
thank you ভাবি। হ্যাঁ, এত সুন্দর একটা বাংলা স্কুল আমাদের আসলে নতুন, একেবারেই আমরা নতুন, আমাদের লাবিবা নিলয়, বাট ওরা খুবই এনজয় করছে। স্পেশালি আমরা স্পেশাল thank দিব রুম্পা ভাবিকে লাবিবাকে টিচ করার জন্য। তো এটা অনেক বড় আমাদের জন্য, আর লাবিবা খুবই হ্যাপি, সে অলওয়েজ রেডি থাকে ক্লাসের জন্য। সো আমরা এনজয় করছি, নিলয় খুব খুশি ওর বন্ধুদের দেখে। সো আপনাদেরকে অনেক ধন্যবাদ। Thank you ভাবি।
ধন্যবাদ দেবলীনা, অরুন্ধতী, রুম্পা, সমর্পিতা আমরা খুব এনজয় করে এবং মানে একসাথে টিম ওয়ার্ক করেই আমরা বাংলা স্কুলটাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি।
অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি।
ছোট্ট বন্ধুরা, তোমরা সত্যিই খুব ভালো করেছো, আমি তোমাদের জন্য গর্বিত। আমি জানাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই তোমাদের বাবা মায়েদের। আর আমি ধন্যবাদ জানাতে যাচ্ছি আমার সাথে আরো যে দুইজন শিক্ষয়িত্রী রয়েছে, অরুন্ধতী বাগচি এবং আয়েশা চৌধুরীকে এবং অন্যান্য স্বেচ্ছাসেবীদের। সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
Hello everybody.
Thank you Debashis, thank you so much. এত এত কম সময়ে এত ভালো একটা কবিতা লিখে দিলে তুমি। ও দেখতে পাচ্ছে না, ও বলছে ও দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছে, এই যে
এবার দেখতে পাচ্ছ?
I am here.
Thank you.
খুব ভালো।
সবাইকে খুব ভালো লাগছে।
আঙ্কেল কবিতা লিখে দিয়েছে তোমাদের জন্য,
আঙ্কেল লিখেছে এই কবিতাটা তোমাদের।
Thank you.